শুরু করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো করে খেয়াল করেন, সূরা নামল থেকে আলোচনা চলছে, এই 60 নম্বর আয়াতটা। এখানে আল্লাহ কিভাবে চ্যালেঞ্জ করছে দেখেন, আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে কিভাবে দেখেন। একবার পড়েছি তো পুনরায় পড়ছি। বরং তিনি যিনি সৃষ্টি করিয়াছেন আকাশমণ্ডলী পৃথিবী। আকাশমণ্ডলী পৃথিবী কে সৃষ্টি করেছে? আল্লাহ। এবং আকাশ হইতে তোমাদের জন্য বর্ষণ করেন বৃষ্টি। আর কোনো ইলা আছে যে আকাশে মেঘ তৈরি করবে, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে? আর কোনো ইলা আছে আল্লাহ ছাড়া? আর কোনো মাবুদ আছে?
না।
আল্লাহ চ্যালেঞ্জ করছে কিভাবে, ভালো করে খেয়াল করেন। অতঃপর আমি উহা দ্বারা মনোরম উদ্যান সৃষ্টি করি, এই বৃষ্টির দ্বারা মনোরম উদ্যান সৃষ্টি করি, উহার বৃক্ষাদি উদ্গত করিবার ক্ষমতা তোমাদের নাই। এখানে উহার বৃক্ষাদি উদ্গত করিবার ক্ষমতা তোমাদের নাই। তোমরা যেসব ইলা ধরে রয়েছ, যে ইলার উপাসনা করে বেড়াচ্ছ, ওইসব ইলাদের কোনো ক্ষমতা নাই।
ক্ষমতা নাই,
ওই জনপদের যে 9 জন নেতা, এই নেতাদেরও ক্ষমতা নাই। নেতারা আল্লাহর অক্সিজেন গ্রহণ করে বেঁচে আছে, নেতাদের ক্ষমতা নেই অক্সিজেন তৈরি করা। আল্লাহর দেওয়া অক্সিজেন, আল্লাহর দেওয়া রোদ, আল্লাহর দেওয়া রিজিক খেয়ে তারা এত পাওয়ারফুল, এত নেতাগিরি করছে। তাই আল্লাহ বলছে যে এই বৃক্ষাদি উদ্গত করিবার ক্ষমতা তোমাদের কারো নাই। আল্লাহ চ্যালেঞ্জ। এবং শুধু তাই নয়, আল্লাহর সঙ্গে অন্য কোনো ইলা আছে কি? আল্লাহ এটাও চ্যালেঞ্জ করছেন যে আমার আল্লাহর সঙ্গে আরো অন্য কোনো ইলা আছে কি? থাকলে নিয়ে আসো, একটা শস্য অঙ্কুরিত করে দেখাও। একটা শস্যে সরিষার দানা কত ছোট, তোমরা অঙ্কুর করে দেখাও, আমার মানে পানি ব্যতীত শুষ্ক মাটি। পৃথিবীর যত বড় বড় মুফাসসিরে কোরআন, যত বড় মুফতি সাহেব, যত বড় বড় পীর সাহেব কোরআনের স্কলার আছে, তারা যদি কোরআন থেকে নবীর নামে সুন্নাত বার করে দেখাতে পারে, আমি চ্যালেঞ্জ করছি, আমি আমার এই হাতটা প্রশাসনকে সঙ্গে নিয়ে 1000 টাকার স্ট্যাম্পের উপরে আমি লিখে দেবো, যদি কেউ কোনো মুফতি সাহেব, পীর সাহেব এই কেতাব থেকে নবীর সুন্নাত বার করে দিতে পারে, আমি একটা হাত করে দেবো। আর যদি তারা সুন্নাত না দেখাতে পারে, তাহলে তার 50 লাখ টাকা দিতে হবে, হাত দিতে হবে না। তো মানতে চায় না। আল্লাহ এত চ্যালেঞ্জ করছে, নবী রাসূলুল্লাহ জনপদে গিয়ে এই চ্যালেঞ্জের বার্তা দিয়ে দিচ্ছেন, তবুও সেই জনপদবাসী অহংকার করে। বরং তিনি যিনি পৃথিবীকে করিয়াছেন বাসোপযোগী, এই পৃথিবী সৃষ্টি করেছেন, এবং এই তো পৃথিবীতে আমরা বসবাস করছি না, এই রাস্তাঘাট, ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য, চাষ আবাদ সবই তো আল্লাহর দেওয়া। এবং উহার মাঝে মাঝে প্রবাহিত করিয়াছেন নদী নালা, এবং উহাতে স্থাপন করিয়াছেন সুদৃঢ় পর্বত ও দুই দরিয়ার মধ্যে সৃষ্টি করিয়াছেন অন্তরায়। আবার আল্লাহ চ্যালেঞ্জ করছেন যে আল্লাহর সঙ্গে অন্য কোনো ইলা আছে কি? তবু উহাদের অনেকেই জানে না। এই যে কথাগুলো আল্লাহ বললেন যে পৃথিবী সৃষ্টি করেছেন, বাসের জায়গা করেছেন, পাহাড় পর্বত তিনি সৃষ্টি করেছেন, দুই দরিয়ার মধ্যে অন্তরায়, মানে সাগর, একদিকের পানি খর, একদিকের পানি মিঠা, কালারও আলাদা, কিন্তু মিশ খায় না। এদিক থেকে এক ধরনের, এদিক থেকে এক ধরনের, একই সাগর, সাগরের পানি এই জায়গায় আছে, তা মনে হয় যেন আল দেওয়া, এই দুই পানি মেশে না। এই অন্তরায়, এই অন্তরায় কে সৃষ্টি করেছে? আল্লাহ। তোমাদের কোনো ইলা আছে? করে দেখাও, একটা পুকুরে দুভাগ করে দেখাও তোমাদের ইলা, যাদের কাছে তোমরা যাও, যাদের আল্লাহর স্থানে বসিয়ে রেখেছো। তবু ওদের অনেকেই জানে না। বরং তিনি যিনি আর্তের আহ্বানে সাড়া দেন, আর্তের আহ্বান, যখন মানুষ আপাতিক বিপদে পড়ে আল্লাহর কাছে কাকুতি মিনতি হয় না, আমরাও তো হই। আমরা এক্ষুনি কোনো বিপদে পড়লে আল্লাহ আল্লাহ আমাদের রক্ষা করো, আল্লাহ বাঁচাও, আল্লাহ তুমি রহমানের রহিম, আল্লাহ তুমি গফুরুর রহিম, আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ তুমি আমাদের বিপদ থেকে বাঁচাও। আর বিপদ থেকে সেরে উঠলে কি হয়? হ্যাঁ, আল্লাহর কথা ভুলে যায়। তাই বলছে আল্লাহ বলছে আমি আর্তের আহ্বানে সাড়া দেই, সাড়া দেন যখন সে তাহাকে ডাকে, বরং বিপদ আপদ দূরীভূত করেন এবং তোমাদেরকে পৃথিবীতে প্রতিনিধি করেন। আল্লাহর সঙ্গে অন্য কোনো ইলা আছে কি? আপাত বিপদ থেকে মুক্ত করে দেন আল্লাহ, আর্তের আহ্বানে সাড়া দেন তিনি, আবার তিনি পৃথিবীতে প্রতিনিধি করেন, নেতা করে দেন। তবুও বলছে আল্লাহ বলছে যে আল্লাহর সঙ্গে অন্য কোনো ইলা আছে কি? তোমরা উপদেশ অতি সামান্যই গ্রহণ করিয়া থাকো। এ থেকে আমাদের কিছু জ্ঞান নেওয়ার বিষয় আছে তো।
হ্যাঁ, তা তো।
বরং 63 নম্বর আয়াত, বরং তিনি যিনি তোমাদেরকে স্থলের ও পানির অন্ধকারে পথ প্রদর্শন করেন এবং যিনি স্বীয় অনুগ্রহের প্রকালে সুসংবাদবাহী বায়ু প্রেরণ করেন। এটা বুঝেন, পানির অন্ধকারে কিভাবে আল্লাহ দিক নির্দেশনা দেন। আর স্থলে এবং পানির বলেছে, স্থলে দিক নির্দেশনা। এখন স্থলে ধরুন মরুভূমিতে, তেমন মরুভূমিতে আমরা পথ হারিয়ে ফেলি, কোনটা পশ্চিম, কোনটা পূব, কোনটা দক্ষিণ, দিক নির্দেশনা হারিয়ে ফেলি। তাহলে আমরা কিভাবে দিক পেতে পারি দিনের বেলায়?
সূর্য
সূর্য একটা নিদর্শন না? সূর্যকে দেখে আমরা বুঝতে পারি যে এইটা এই দিক, এইটা ওই দিক। আর রাতের অন্ধকারে বলেছে সমুদ্রে, মহাসমুদ্রে অন্ধকারে কোন দিক যাবেন আপনি দিশা পাচ্ছেন না, দিক নির্দেশনা আপনার ভুল হয়ে গেছে, তখন আপনি কি করবেন?
তারকা।
সে ধ্রুব তারা, দিক নির্দেশনা। আগেকার প্রাচীনকালে এসব ছিল।
আল্লাহর সঙ্গে অন্য কোনো ইলা আছে কি? উহারা যাহাকে শরিক করে আল্লাহ তা হইতে বহু ঊর্ধ্বে। আমরা যারা শরিক করি, আল্লাহ বলছে আমি তাদের হতে উহা হতে বহু ঊর্ধ্বে। বরং তিনি যিনি আদিতে সৃষ্টি করেন, অতঃপর উহার পুনরাবৃত্তি করিবেন, এবং যিনি তোমাদেরকে আকাশ ও পৃথিবী হইতে জীবন উপকরণ দান করেন, হে জীবন উপকরণ রিজিক দান করেন, আল্লাহর সঙ্গে অন্য কোনো ইলা আছে কি? বলো, তোমরা যদি সত্যবাদী হও তবে তোমাদের প্রমাণ পেশ করো। এই রিজিক কোথা থেকে আসছে? আল্লাহ দেয়। আল্লাহ যদি আসমান থেকে বাড়ি না দেয় না, বৃষ্টি না দেয়, পৃথিবীতে আর কোনো রুজি থাকবে না, সব মরে যাবে, চাষাবাদও হবে না,
কিচ্ছু হবে না,
কিচ্ছুই হবে না। যে আল্লাহ যদি বর্ষণ না দেয়, পানি যদি,
আকাশের পানি পানি সব কিছু
এই মানুষ আমরাও মরে যাব, জঙ্গলের বড় বড় বিশাল বিশাল দেহের প্রাণী সব মরে যাবে। কোনো কত রহমত, মাউন, বৃষ্টির পানি, আকাশের বর্ষণ, কত রহমত। এই রহমত পান করে আমরা কলিজা ঠান্ডা করছি, অথচ আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করতে আমরা ভুলে যাই, বিমুখ হয়ে যাই। বলো, আল্লাহ ব্যতীত আকাশমণ্ডলী ও পৃথিবীতে কেউই অদৃশ্য বিষয়ের জ্ঞান রাখে না। আকাশমণ্ডলী এবং পৃথিবীতে অদৃশ্য জ্ঞান কেউই রাখে না, এবং উহারা জানে না উহারা কখন উত্থিত হইবে। মৃত্যুর পরে আল্লাহ তুলবে, উঠাবে, বিচার দিবস একটা আছে, কিন্তু আমরা জানি না কখন কোন সময়, কিন্তু আছে। এটা বিশ্বাস করতে হবে, আর না তো আমরা একেবারে মুমিন মুসলিম একেবারে শেষ।
না। আমরা কোরআনে বলে বিশ্বাস মানে একদম অকাট্য বিশ্বাস, নইলে সে পাপী হবে।
অকাট্য বিশ্বাস, সরিষা পরিমাণ কোনো সংকোচ, এ আয়াত আছে। হে নবী, তোমার কাছে যে আমি কেতাব দিয়েছি, তোমার অন্তরে যদি কোনো সংকোচ থাকে, সংকোচ রেখো না, কোনো অনুকম্পা রেখো না, কোনো দুর্বলতা রেখো না, 100% এর প্রতি ঈমান আনো, এর মধ্যে তুমি ডুবে যাও, ডুবে যাও। আখিরাত সম্পর্কে উহাদের জ্ঞান তো নিঃশেষ হইয়াছে, উহারা তো এ বিষয়ে সন্দিগ্ধ, বরং এ বিষয়ে উহারা অন্ধ। তো মানুষ সত্যিই অন্ধ। আজকে একটা আলোচনা ছিল রাস্তায়, সেই আলোচনা আমি এখানে বলবো না, পরে বলবো।
আরেকটা শেষ করে বলে
স্যার কটা বাজে আপনি আসবেন?
আসলে অল্প লোক জাগাতে করে আমরা শেষ করে দেবো। তুমি ভালো না, বসে থাকা যায় না, শুয়ে পড়বো। আগে আমি নিয়ে নেবো, আমি শোবো, তাহলে মগরিব ছাড়বো।
টাইম কত হয়েছে?
শরীর খুব ক্লান্ত লাগে।
কাফিররা কি বলছে শোনো। কাফির মানে হচ্ছে সত্য অস্বীকারী। সত্য কথা যখন আপনি বলছেন, কোরআনে আয়াত দিয়ে বলছেন, যারা অস্বীকার করে, মানতে চায় না, তারা হচ্ছে কাফির। তো কাফিররা বলে, আমরা ও আমাদের পিতৃপুরুষেরা মৃত্তিকা পর্যবসিত হইয়া গেলেও কি আমাদেরকে উত্থিত করা হইবে? আমরা মরে যাব, আমাদের পিতৃপুরুষরা যারা মরে গেছে তারা পচে খসে গলে মাটি হয়ে গেছে, তবু কি তোলা ওঠানো হবে? কাফিররা বলছে, তবু কি আমাদেরকে তোলা হবে? এই বিষয়ে তো আমাদেরকে এবং পূর্বে আমাদের পূর্বপুরুষগণকেও ভীতি প্রদর্শন করা হইয়াছিল। কাফিররা বলছে, এই কথাগুলো আমাদেরকে শোনা হয়েছে এবং আমাদের পিতৃপুরুষদের, আমাদের বাপ দাদাদেরকেও শোনানো হয়েছিল যে মরে গেলেও মৃত্তিকা পর্যবসিত হলেও আবার উত্থিত দিবসে তোলা হবে। কাফিররা বলছে, ইহা তো পূর্ববর্তীদের উপকথা ব্যতীত আর কিছুই নয়, গল্প, উপন্যাস, পূর্ববর্তীদের উপকথা, তারা ঈমান আনে না। বলো, পৃথিবীতে পরিভ্রমণ করো এবং দেখো অপরাধীদের পরিমাণ কিরূপ হইয়াছে। পৃথিবী ভ্রমণ করে দেখো, আমি যেসব জালিম সম্প্রদায়কে ধূলিসাৎ করেছি, ধ্বংস করে দিয়েছি, মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছি, ডুবিয়ে মেরেছি, নিমজ্জিত করেছি, তোমরা পৃথিবী ভ্রমণ করে দেখো, নিদর্শন, আমার নিদর্শন এখন আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ পৃথিবীতে এই কোরআন পাকের মধ্যে এটা ঘোষণা দিয়েছেন। উহাদের সম্পর্কে তুমি দুঃখ করিও না এবং উহাদেরকে ষড়যন্ত্র মনক্ষুণ্ণ হইও না। রসুলকে আল্লাহ একটা সান্ত্বনা বাক্য দিচ্ছেন, ওরা যে ষড়যন্ত্র করেছে এবং তোমাকে অপমান অপদস্থ করছে, তার জন্য তুমি মনক্ষুণ্ণ হইও না, দুঃখ পেও না। পরের আয়াতে যাই। উহারা বলে, 71 নম্বর আয়াত, সূরা নামলের 71 নম্বর আয়াত আসেন। উহারা বলে, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো কখন এই প্রতিশ্রুতি পূর্ণ হইবে। তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো এই প্রতিশ্রুতি কখন আসবে, কখন পূর্ণ হবে, তোমার এই কথাগুলো বাস্তবে পরিণত হবে কখন। আবার আল্লাহ বলতে বলছে, তোমরা যে বিষয়ে ত্বরান্বিত করিতে চাইতেছ সম্ভবত তাহার কিছু তোমাদের নিকটবর্তী হইয়াছে। তোমরা যে বিষয় নিয়ে মাজা ঘষা করছো, ত্বরান্বিত করছো, নাড়াচাড়া করছো, দৌড়াদৌড়ি করছো, নবী বলছে সম্ভবত তোমাদের নিকটবর্তী হইয়াছে, এসে গেছে কাছাকাছি। তারপরে বলছি, উহাদের অন্তর যাহা গোপন করে এবং উহারা যাহা প্রকাশ করে তাহা তোমার প্রতিপালক অবশ্যই জানে।
আল্লাহ জানেন তো অন্তর্যামী।
হ্যাঁ, সে তো।
আমরা কিছু গোপন খারাপ কাজ করে খুব গোপন, কাউকে জানাইনি, গোপন রেখেছি, কেউ জানে না, কিন্তু আল্লাহ বলছে অন্তর্যামী আল্লাহ জানে।
আল্লাহ জানে।
আল্লাহ দেখে, আল্লাহ শোনে। আয়াত আছে, কোরআন আয়াত আছে, আল্লাহ দেখে এবং শোনে। নিশ্চয়ই তোমার প্রতিপালক মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু উহাদের অধিকাংশ অকৃতজ্ঞ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ তার বান্দা আব আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের প্রতি যদি আল্লাহর অনুগ্রহ দয়া না থাকে, তিনি তো রহমান, পরম দয়ালু, পরম করুণাময়। এখানে বলছেন যে উহাদের কোন একটা পড়ছিল, এই যে নিশ্চয়ই তোমার প্রতিপালক মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু উহাদের অধিকাংশ মানুষ অকৃতজ্ঞ। আল্লাহর অনুগ্রহ না থাকলে এই জীব জগৎ ধ্বংস হয়ে যাবে। আল্লাহর দয়া, আল্লাহর রহমত যদি আমাদের প্রতি না থাকে, সব কিছু ধ্বংস হয়ে যাবে।
সব ধ্বংস হবে, সব ধ্বংস হবে।
উহাদের অন্তর যা গোপন করে এবং উহারা যা প্রকাশ করে তাহা তোমার প্রতিপালক অবশ্যই জানেন। এটা আগেই বলছিলাম, আমরা যেটা গোপন করি এবং প্রকাশ করি, প্রতিপালক সবই জানে। আকাশে ও পৃথিবীতে এমন কোনো গোপন রহস্য নাই যা সুস্পষ্ট কেতাবে নাই। এই যে এই একটা বারে বারে আলোচনা করা হয়, ওয়া মা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিন মুবিন। আকাশে ও পৃথিবীতে এমন কোনো গোপন রহস্য নাই যা সুস্পষ্ট কেতাবে নাই, এ আল্লাহর কেতাবে নাই। কিন্তু আলেম সম্প্রদায়, আমাদের যে আলেম সম্প্রদায়, যেমন মনে করুন আলেম সম্প্রদায়, আমি অনেক আলেমের মুখ থেকে শুনেছি, বলে কেতাব আল্লাহর কোরআনে সব নাই, কোরআন দেখে চলবে না, কোরআন দেখে একটা মানুষের জীবন কখনো অতিবাহিত হতে পারে না, বিভিন্ন আউলিয়ার অনুসরণ করতে হবে, বিভিন্ন মতবাদ অনুসরণ করতে হবে, হাদিস শাস্ত্র দেখতে হবে, কোরআনের সব ব্যাখ্যা নাই, হাদিস হলো কোরআনের ব্যাখ্যা।
বন্ধ করে দেবো।
আর আল্লাহ কি বলছে এখান থেকে কি সুন্দরভাবে আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন যে আকাশে পৃথিবীতে এমন কোনো গোপন রহস্য নাই যা সুস্পষ্ট কেতাবে।